নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আমি যখন লাইভে বসবো তার কিছুক্ষণ আগে আমার বোন ফোন করেছিল। ফোন করে বলছে আজকে ওদের বাড়ি বিশেষ আমাদের খুব কাছের একজন আমাদের ওদের বাড়িতে আসবে, তো তার জন্য মনটা ছুটে গেছিলো। তো লাইভটা তড়িঘড়ি তাড়াতাড়ি শেষ করে ওকে ফোন করলাম যে এসেছে কিনা, বললো হ্যাঁ এসেছে। তাই লিওকে আমার ছেলের কাছে রেখে চলে এলাম এসেছি তুতাইয়ের জন্য। আর চলে এসেছি বিশেষ কারণ হলো বোনের বাড়িতে এসেছে রমা আর এসেছে খুশি। খুশি আর রমার জন্য একটু গল্প গুজব করতে চলে এসেছি। আর আমার বোন রান্না করছে, আমার বোন রান্না করছে, মাছ রান্না করছে, কি মাছ রান্না করছে জানি না। আর এখানে দিয়ে গেছে চা, চায়ের কালারটা কিন্তু হেভি হয়েছে চা।
চার পিঠে।
আর রমা নিয়ে এসছে পিঠে, এগুলো কি পিঠে রে? মালপোয়া, মালপোয়া।
আরো পিঠে আছে, দাঁড়া দেখাচ্ছি।
আর আর এটা কি পিঠে?
এই যে এই সরা পিঠে।
সরা পিঠে, সরা পিঠে আর মালপোয়া।
আর তোর জন্য
অসময়ের মালপোয়া আর সরা পিঠে। আর
তোর জন্য এটা পার্সেল করা হয়েছিল, তুই বাড়িতে নিয়ে যাবি তাই বললাম।
ও এটা এটা আমি বাড়িতে নিয়ে যাব, এটা আমার পার্সেল, এটা আমি একা একা খাবো। এই যে মালপোয়া,
এই যে মালপোয়া,
পিঠে খেতে ভাল
মালপোয়া, পাটিসাপটা, সরা পিঠে সব কিছু এটা
পাটিসাপটা,
আমার কাছে।
আমার পার্সেল করা হয়েছে, এটা আমি বাড়িতে নিয়ে যাব আর রোজ শুয়ে একা একা খাবো। আর এখানে চা, চায়ের কালারটা দেখো বন্ধুরা, চায়ের কালারটা দেখলে কিন্তু লোভ লাগবে। আর তার সাথে টা, টাটাও দারুণ।
বিস্কিট নিয়ে আসছি।
চাটা
হ্যাঁ, বিস্কুট লাগবে না। আর তাহলে আমরা এখন খাই। আর খাওয়া দাওয়ার পরে
বাবা নিয়ে এসেছে।
ও আরও কিছু নিয়ে এসেছে, এই যে তিলের নাড়ু, এই যে তিলের নাড়ু, তিলের নাড়ু বন্ধুরা, মানে তিলের নাড়ু কি খাবে?
একটা একটা করে নিয়ে আসছে।
ও কেমন, ও হো ফাটাফাটি তিলের নাড়ু।
দারুণ।
তো অনেক কিছু খাওয়া দাওয়া, আর রমা নিয়ে এসছে অনেক কিছু, যেগুলো আমরা সচরাচর বানাই না, আমরা কুড়ে বলে বানাই না সচরাচর, আর খাওয়া হয় না, ওই রমার বাড়িতে গেলে খাওয়া হয়, আর রমা নিয়ে আসে তখন খাওয়া হয়। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করি। আরও বোন কী কী আনতে গেছে, কি করতে গেছে, তো যাই হোক খাওয়া দাওয়া করে বাদ বাকিটা আবার পরে আসছে আপনাদের সামনে। পিঠা নিয়ে এসছে সেগুলো দেখাচ্ছি, তিলের নাড়ু, আর এখানে মালপোয়া, পাটিসাপটা, সরা পিঠে, আর এটা এটা কি পিঠে রমা?
সরা পিঠে দুধে ভিজানো।
সরা পিঠে দুধে ভেজানো, মানে কেমন টেস্টি টেস্টি পিঠে, কেমন টেস্টি টেস্টি,
অম্বল হয়েছে, অম্বল হয়েছে কিন্তু তোর।
দারুণ টেস্টি টেস্টি পিঠে। বাড়ি যাবো গিয়ে খাবো। আর এখনও খেয়ে যাচ্ছি, এই যে চা খাচ্ছি, আর চায়ের সাথে মালপোয়া।
আমি তো এই এটা দেবো তোকে, বাটিতে করে দেবো, তাহলে দিয়ে নিয়ে
না এখন খাবো না, চলে যাচ্ছি।
টাটা।
হুম, এখানে খুশি ঘুমিয়ে পড়েছে। রমা কালকে আমাদের বাড়ি যাবে। আর আমার বোন এটা পোটলা গুছিয়ে রেখেছে, এটা পিঠার পোটলা, এটা বাড়ি গিয়ে খাবো। কিছু খেয়ে গেছি আর বাড়ি গিয়ে খাবো। আর খুশি ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, আমরা চলে যাচ্ছি, সবাই টাটা।
আর আমি হনুমান চল্লিশের খাতা তৈরি করেছি।
হ্যাঁ, হনুমান চল্লিশের খাতা মাঝরাত্রে পড়ো। ওই বললাম না বাড়িতে এসে রসিয়ে কষিয়ে খাবো, তো পাটিসাপটা নিয়ে নিয়েছি, রসিয়ে কষিয়ে খাবো বলে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে। তত।